আমার নাম সন্দীপ, আমি ক্লাস টেনের ছাত্র। আমাদের বন্ধু সঞ্জয়, পল্লীমঙ্গল হাই স্কুল আমি পড়াশোনা করি। আমার বন্ধু একটা সঞ্জয় নমশূদ্র, তাকে ট্রাক বাড়ি মেরে ও মারা গেছে। এর জন্য আমরা এখানে আন্দোলন করছি যে কলেজের প্লাস কলেজের তিনজন, ওরা ওদেরও সিরিয়াস অবস্থা। আমাদের বন্ধু মারা গেছে, তাই আমরা এখানে আন্দোলনটি করছি। এই আন্দোলন যতক্ষণ ডিসি স্যার আছেন না ততক্ষণ এই আন্দোলনটি চলবে। লাগে এটি পুরো দিন হোক পুরো রাত হোক, আমরা আন্দোলন চালিয়ে যাব, ছাড়বো না কাউকে।
পল্লীমঙ্গল হাই স্কুলের স্টুডেন্টরা আছে, যখন স্কুলে আইতে আসে তখন পাঁচজন স্টুডেন্ট আইতে আসে, দুইজন আবার কলেজ স্টুডেন্ট। এরা সকালে বাইর হয়েছে, আপনার সকালে মর্নিং ওয়ার্ক, এরা আবার এনসিসি করে করিমগঞ্জ কলেজের স্টুডেন্ট মেয়ে লোক। আর নামটা আমার জানা নেই, তবে একজন শুক্লবৈদ্য টাইটেল, একজন নমশূদ্র, আর তিন যে ছেলে তিনটা নমশূদ্র ছেলে। টেনের আছে আর হায়ার সেকেন্ডারির আছে, করিমগঞ্জ কলেজে দুইজন আছে। এরা যখন এদিকে রাস্তার পাশ দিয়ে আইতে আছে তখন একটা ট্রাক গাড়ি এদিক থেকে করিমগঞ্জের দিকে যাওয়ার পথে পাঁচশো বাচ্চারে বাড়ি মারছে। বাড়ি মারার পরে রাস্তার পাশে গিয়ে এরা উড়িয়া পড়ছে। তো বিশেষ করে একটা ছেলে এখন পর্যন্ত সাড়ে এগারোটার সময় মারা গেছে। করিমগঞ্জ নেওয়ার পরে কেন রাখছে না, তারা রেফার করা হয়েছে শিলচর মেডিকেলে। শিলচর মেডিকেলে যাওয়ার পরে ঘন্টা অনেকের ভিতরে ছেলেটা মারা গেছে। আর দুইজন এখনো বর্তমানে শিলচর মেডিকেলে আছে, একজনের অবস্থা সঙ্গীন, যা আমরা কাছে খবর আইছে এখন পর্যন্ত, এও ঠাকুর জানে বাঁচবো কি না। আর একজন তো মারাই গেছে। আর এখন এ টেন ক্লাস টেনের ছাত্র, সামনে মেট্রিক দিত, ছেলে ছেলে ছেলে। এই হচ্ছে অবস্থা। কিন্তু এখানের বিষয়টা হচ্ছে মেন এই রাস্তা আমরা ভারতমালার কাজের কারণে সাইড গুলা কুড়াইয়া জেসিবি দিয়ে রাখছে, সাইডে কোনো পাশে মানে মানুষ হাঁটিয়া যাবার কোনো জায়গা নেই। এই কারণেও বিশেষ করে এই অ্যাক্সিডেন্ট, গতকালকেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই বাজারের নিয়ারেস্ট সুপ্রাকান্দি বাজার নিয়ারেস্ট দুইটা, ও এখানেও বলে আর একটা হয়েছে গতকালকে। এর মধ্যে আজকে এইভাবে হইয়া পাঁচজন বর্তমানে, একজন ডেড, চারজন উন্ডেড মারাত্মক, এখন জানি না কতটুকু কি হয়েছে। এই কারণে আজকে বাচ্চারা, আমরা স্কুলের ছাত্র ছাত্রীরা বর্তমানে রাস্তার উপর আন্দোলন, যাতে যে পরিবারের যে ছেলেটা মারা গেছে তার পরিবারের খুব অবস্থা দুর্বল, যা হইবার হইছে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার গতি হোক।
আর তার পরিবারদের যাতে আমরা সরকার তরফ থেকে তারা এককালীন সাহায্য দেওয়া হোক। বাকি যারা আছে বর্তমানে হসপিটালাইজ, এরা সুস্থ করতে গিয়া সুচিকিৎসা আমরা দাবি করি আর এবং এই পরিবারগুলারও আর্থিক অনুদান, কারণ এরা বাচ্চা ছেলে, এরার ভবিষ্যৎ রয়েছে, এরা অদূর ভবিষ্যতে পঙ্গু হইতে পারে। এই দাবিটাও আমরা রাখি আর সরকারের কাছে যে এরার ভবিষ্যতের লাগিয়া আর্থিক অনুদান, এটাই আমার ধন্যবাদ।